আসসালামু আলাইকুম। শেয়ার করছি দুটি ভিন্ন ধরনের নাস্তার রেসিপি। একটা হলো ক্রিসপি চিকেন ফ্রাই, যা তৈরি করার পর সারা দিন মুচমুচে থাকবে, আর অন্যটি হচ্ছে আলু আর আটা দিয়ে মুচমুচে নাস্তার রেসিপি। এই নাস্তাটি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। শেয়ার করছি ক্রিসপি চিকেন ফ্রাই recipe. খুব কম সময়ে, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এই মুচমুচে চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি হাড্ডি ছাড়া, আর এগুলোকে ধুয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আর দেখতেই পাচ্ছেন এটাকে আমি কীরকম করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা। এখন চিকেনের সাথে এই সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সসটা দিয়ে দেওয়ার পর এখন আবার ওই সসটাকে আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু অরিগানো, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এখানে রসুনের গুঁড়ো বা আদার গুঁড়োটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখন এই সব উপকরণটাকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে দেব। আর এখানে কিন্তু এইভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু একবারে বেশি পানি দেওয়া যাবে না। আর আমি কিভাবে পানিটা দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। আর এইভাবে করে এটা দিয়ে আমরা ক্রামস তৈরি করে নেব। তো আমাদের ক্রামস কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একটা স্ট্যান্ডের সাহায্যে এটাকে আমি চেলে নেব। তো এটাকে আমি চেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমাদের ক্রামসগুলো একেবারে তৈরি। এখন এটাকে আমি অন্য একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। এই ক্রামসের কারণেই কিন্তু আমাদের চিকেন ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো দশ মিনিট পরে এখান থেকে আমি চিকেনগুলো আলাদাভাবে সরিয়ে নিচ্ছি, আর চিকেনের যে এক্সট্রা মশলাটা রয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমরা ক্রাম চেলে নেওয়ার পরে যেই ময়দাটা রয়ে গিয়েছিল সেই ময়দাটা। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা কিন্তু একেবারে বেশি ঘন বা একেবারে বেশি পাতলা তৈরি করা যাবে না। দেখেই বুঝতে পারছেন এটা আমি কীরকম তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে এক পিস চিকেন দিয়ে দেবো, আর চিকেনটা এভাবে করে কোট করে নেওয়ার পর এই ক্রামসের মধ্যে আমরা চিকেনটা দিয়ে দেব।
তারপরে এই ক্রামসটা ভালোভাবে চিকেনের গায়ে আমরা লাগিয়ে নেব। তবে এই কাজটা কিন্তু অবশ্যই হালকা হাতে করে নিতে হবে, কারণ এটা জোরে চাপ দিয়ে করতে গেলে এই ক্রামসগুলো এর থেকে ছুটে যাবে। তো এখন গরম তেলের মধ্যে আমরা এই চিকেনগুলো ভেজে নেব। আর একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা চিকেন কোট করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে আমি এই চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। এতে করে চিকেনটাও যেমন পারফেক্টভাবে কুকড হবে, আর এর উপরের ক্রামসগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো চিকেনের একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। তো বন্ধুরা নিশ্চয়ই দেখতে পেয়েছো কত সহজভাবে এই চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যায়। আর এইভাবে করে কিন্তু এই ক্রিসপি চিকেন ফ্রাইটা তোমরাও বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারো। তো এরই মধ্যে আমাদের চিকেন ফ্রাইগুলো কিন্তু হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে এটা কতটা পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ ছিল। তো ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবে আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে। আর শব্দ শুনেই বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে। আর এইভাবে চিকেন ফ্রাই তৈরি করলে কিন্তু সারা দিনই এরকম মুচমুচে থাকবে। আর ভেতরের চিকেনটা কতটা পারফেক্ট হয়েছে সেটাও নিশ্চয়ই দেখে নিয়েছো। শেয়ার করছি আটা আলু দিয়ে ভিন্ন ধরনের একটি নাস্তার রেসিপি। প্রতিদিন একঘেয়েমি নাস্তা না খেয়ে মাঝে মাঝে ভিন্ন ধরনের নাস্তা তৈরি করলে পরিবারের পাশাপাশি নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ ও রেগুলার সয়াবিন তেল। তো তেল আর লবণটাকে আমি আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে অল্প অল্প করে পানিতে একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু আলু সিদ্ধ। এখন এই আলুটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। তো আলুটা ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটা একটা সাইডে সরিয়ে রাখছি। আর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজ মরিচটাকে হালকা ভেজে নেওয়ার পরে একটা সাইড করে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি ডিমটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন। তো ডিমটাকে ভেজে নেওয়ার পরে এখন এই পেঁয়াজ মরিচের সাথে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তা করে রাখা সেই আলু, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণের সাথে আলু ভর্তাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটাকে এক মিনিটের মতো এই আলু ভর্তার সাথে মিশিয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে এটাকে আমরা ঠান্ডা করে নেব। এদিকে আমাদের ডোটাও রেডি হয়ে গিয়েছে। ডোটাকে আরও কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখান থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এই লেচি দিয়ে আমরা এখন নাস্তাগুলো তৈরি করে নেব। তো প্রথমে এই লেচিটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি।
আর এক কাপ আটা দিয়ে কিন্তু এখানে আমাদের মোট ছয়টা নাস্তা তৈরি হবে। তো রুটিটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে আলু ভর্তাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আলু ভর্তাটাকে এইভাবে লম্বা করে আমরা রুটির উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটা ছুরির সাহায্যে এইভাবে করে রুটির মাঝ বরাবর আমরা কেটে নিচ্ছি। আর এইভাবে করে কেটে নিতে হবে। তারপরে রুটির চারপাশে আমি পানি লাগিয়ে নিচ্ছি। এই পানিটা লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটার ভাঁজগুলো সহজেই খুলে যাবে না। তো নাস্তাটা প্রথমে আমি এভাবে রোল করে নিয়েছি, তারপরে দুই দিকে ভালোভাবে পানি লাগিয়ে এইভাবে করে দুই দিকটা আমি একসাথে লাগিয়ে দিয়েছি। বাস একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা কিন্তু এখানে তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এখন এই নাস্তাগুলোকে আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। তো তেলটা গরম দেওয়ার পরে এর মধ্যে আমি একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এতে নাস্তাগুলোর উপরের অংশ কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো নাস্তাগুলোর একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। তো এর মধ্যে আমার নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। বিকেলের নাস্তার পাশাপাশি এটা কিন্তু তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তো বরাবরের মতো আশা করছি আমার এই সহজ নাস্তার রেসিপিটিও তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবে, দেখবে বাসার সবাইও পছন্দ করবে।